দর্শক, আপনারা জানেন আজ একই জানুয়ারি সারা দেশে ছাত্রদলের প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হচ্ছে, ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী। এবং দীর্ঘ সতেরো বছর পর ছাত্রদল উন্মুক্তভাবে মনে হচ্ছে যে সারা দেশে মিছিল মিটিং করছে এবং তারা তাদের আনন্দ র্যালিগুলো করছে। সেই প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমি কুমিল্লার ব্রাহ্মণপাড়া উপজেলা থেকে মোহাম্মদ শরীফ আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি এবং এখানে ছাত্রদলের একজন নেতার সাথে কথা বলবো এবং তার কাছে জানতে চাইব, যদি মোহাম্মদ আলী ভাই আমাদের সঙ্গে আছেন, একটু যদি জানতে চাই যে সতেরো বছর পর মিছিল দিচ্ছেন, প্রাণ খুলে স্লোগান দিতে পারছেন কিনা বা আনন্দের জায়গাটা কিরকম লাগছে?
আসলে ধন্যবাদ আপনাদের প্রিন্ট মিডিয়াকে, আপনারা এখানে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আসলে বিগত সতেরো বছরে ফেসিস্ট সরকারের নির্যাতিতে সাধারণ মানুষ, ছাত্রদল এবং পাঁচই আগস্টের যে পাঁচই আগস্ট আমাদের দেশ স্বাধীন করতে গিয়ে ফেসিবাদ সরকার হাত থেকে দেশকে মুক্ত করতে গিয়ে অনেক ছাত্রদলের নেতাকর্মী শহীদ হয়েছে, সাধারণ ছাত্রছাত্রীরাও মৃত্যুবরণ করেছে এবং অনেকে আহত হয়েছে। যারা শহীদ হয়েছে তাদের জন্য আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে এবং যারা অসুস্থ আছে তাদেরকে যেন আল্লাহ তাআলা সুস্থ করে। তবে আজকে আমরা দীর্ঘ সতেরো বৎসর, কারণ আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়া যদি কোনো ছাত্রনেতা ফেসবুকে তার গণতান্ত্রিক প্রক্রিয়ায় একটু মন্তব্য করতো, সেটা প্রশাসন এসে ওই ছাত্রনেতাদেরকে হ্যারাসমেন্ট করতো। তো আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, আজকে বিগত সতেরো বছর পর আমরা আজকে প্রাণ খুলে রাজপথে মিছিল করতে পেরেছি। তবে এই মিছিলের ভিতরেও আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের, আমি জানি না কে বা কারা, আমাদের ব্রাহ্মণপাড়া থানা ওসি আমাকে ফোন দিয়েছে এবং আমার সাথে যারা ছাত্র রাজনীতি দীর্ঘ সতেরো বৎসর স্বৈরাচার ফেসিস্ট আচরণের নিপীড়িত নির্যাতিত হয়েছে, মামলা খেয়েছে, তাদেরকে ফোন দিয়ে যেন ছাত্রদলের প্রোগ্রামটা আমরা না করতে পারি, ফোন দিয়ে ব্রাহ্মণপাড়া থানার ওসি থ্রেট করেছে। তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা আমরা যতদিন আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান দেশে যতদিন না আসে এবং একটা গণতান্ত্রিক প্রক্রিয়া এদেশে যদি সুষ্ঠু নির্বাচন হয়, আপনারা জানেন ষোলো কোটি বাংলাদেশের প্রায় বিশ কোটি জনগণের মানুষের আস্থার প্রতীক, তারুণ্যের প্রতীক, জনগণ ভোট দিয়ে যদি নির্বাচিত হয়, তারেক রহমান যে প্রতিশ্রুতি দিয়েছে একত্রিশ দফা ইনশাল্লাহ আমরা সকলগুলো বাস্তবায়ন করবে। আমি বলবো আজকে যে প্রশাসন, আমরা আজকে থানাও ঘেরাও করতে গেলাম হইলে আজকে আমাদের থানা ঘেরাও করার দরকার ছিল। আপনি শ্বাস প্রান্ত থেকে একজন নয়,
ব্রাহ্মণপাড়া কোন নেতা আছে? সেই নেতা বলো।
আমি প্রশাসনকে আমরা সবসময় শ্রদ্ধার সাথে দেখি। আমি প্রশাসনকে বিশেষভাবে অনুরোধ করব, কে বা কাহারা আমাদের এই ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকী করার জন্য নিষেধ করেছে, এটা আপনি জনগণের সাথে উন্মোচন করতে হবে, না হয় এটা আমরা শক্তভাবে প্রতিবাদ করব।
করা হবে ইনশাআল্লাহ। দালাল এরা, এরা দালাল।
কেন আজকে আমরা বিএনপি ছাত্রদলের একটা প্রতিষ্ঠা বার্ষিকী পালন করি? ছাত্রদলের আজকে দুই হাজার চোদ্দ সালে ব্রাহ্মণপাড়া যখন হরতাল অবরোধ হয় তখন রাজপথের মামলা আমাদের নামে হয়। তৎকালীন তৎকালীন যুবদলের সভাপতি শাহজাহান সাজু, তারপর হচ্ছে বর্তমান থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক তৎকালীন বিএনপির কনভেনার জনাব আমির হোসেন সাহেব সহ সাজু ভাইকে এক নম্বর আসামি করে, আমাকে এগারো নম্বর আসামি করে মোট উনিশ জনের নামে মামলা হয়। এখানে ছাত্রদলের প্রেসিডেন্ট সেক্রেটারি তৎকালীন জাকির খান, ফারুক সকলেরই নাম হয়। আজকে কেন তারা তাদেরকে দূরে সরে রাখতেছে?
একটু আপনার মাঝখান দিয়ে জানি, প্রথমত দুটো প্রশ্ন। প্রথম প্রশ্নটা হচ্ছে, আপনি কি মনে করছেন যে আসলে পাঁচ তারিখের পরে যে দেশ স্বাধীনের কথা বলছেন, তারপরে আপনারা আসলে পুরোপুরিভাবে স্বাধীন হননি বা আপনারা হয়রানির শিকার হচ্ছেন, এটা হলো একটা বিষয়। আরেকটা বিষয়, আপনারা যেমনটি বলছিলেন বাংলাদেশ আওয়ামী লীগ বা ছাত্রলীগ মানুষকে নির্যাতন করছে, নিপীড়ন করেছে, তো সাধারণ মানুষরা অনেকটাই মনে করছেন যে যদি আপনারা ক্ষমতায় যান হয়তো ছাত্রলীগের জায়গাটা আপনারা দখল করবেন, সেই নির্যাতনের জায়গাটা আপনাদের পক্ষ থেকে হতে পারে, সেরকম কোনো কিছু হবে কিনা?
দেখেন, প্রথমত যে কথাটা বলেছেন, দেশ স্বাধীন হওয়ার পরে আপনার আমরা আসলে স্বস্তিতে থাকতে পারতে গেছি না। তো কালকের আমাদের এই যে থানার যে আমাদের থানার আচরণটা করেছে ছাত্রদলের একটা প্রতিষ্ঠা বার্ষিকীর বিষয় নিয়ে, তো আমরা কতটুকু আছি সেটাই জানেন। এটা স্বৈরাচার সরকার থাকতো করছে, এখন থাকতো আমাদেরকে পুলিশ এভাবে ঠেট করেছে। তা এই এই দেশে যদি গণতান্ত্রিক ক্রিয়ায় প্রক্রিয়া একটা সরকার গঠন না হয়, তাহলে এই দেশে সাধারণ জনগণ নিপীড়ন থাকবে না।
থানায় সাহস কোথায় পায়? এই থানার সাহস কই? কে দেয় এগুলো থানায়?
আপনারা জানেন, ঐতিহ্যবাহী একটা ছাত্র সংগঠন হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। আপনারা দেখেছেন বিগত সতেরো বছর নির্যাতনের পরও কোনো ছাত্র নেতাদের মাত্র টেন্ডারবাজি, চাঁদাবাজি এই ধরনের কোনো রিপোর্ট দিতে পারে নাই। আমরাও যারা আজকে এই প্রোগ্রামে আসছে, আমরা সকলকে বলি, টেন্ডারবাজি, চাঁদাবাজি যারা সাথে লিপ্ত থাকবে ওই ধরনের ছেলেদেরকে ছাত্রদলে কোনো জায়গা জায়গা হবে না।
ঠাই নাই, ঠাই নাই।
আমরা সবসময় জনগণের সাথে থেকে রাজনীতি করি। রাজনীতিটি হচ্ছে জনগণের সেবা।